আসসালামু আলাইকুম। অনুপম নিউজ টোয়েন্টি ফোরে আপনাদের স্বাগতম। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদাপাথর পর্যটন এলাকায় অবৈধ পাথর লুটের ঘটনায় জড়িতদের নাম তালিকা প্রকাশ করেছে দুর্নীতি দমন কমিশন। তেরো অগস্ট অভিযান চালিয়ে প্রমাণ সংগ্রহের পর একুশে অগস্ট এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। দুদকে প্রকাশিত তালিকায় সরকারি কর্মকর্তা, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য, ব্যবসায়ী সহ চার রাজনৈতিক দলের নেতাদের নাম উঠে এসেছে। বিএনপি থেকে এই তালিকা রয়েছেন রেজাউল হাসান কয়েস লোদী, ইমাদ হোসেন চৌধুরী, শাহাবুদ্দিন। জামায়াত থেকে রয়েছেন মোহাম্মদ ফখরুল ইসলাম এবং জয়নাল আবেদিন। জাতীয় নাগরিক পার্টি থেকে রয়েছেন নাজিমুদ্দিন সাদেক, আবু সাদেক মোহাম্মদ খায়রুল ইসলাম চৌধুরী। আওয়ামী লীগ থেকে এই তালিকায় রয়েছেন বিলাল মিয়া, গিয়াসউদ্দিন এবং আব্দুল ওয়াদুদ আলফো। দুদকের বিজ্ঞপ্তিতে জানানো হয়, স্থানীয় প্রশাসনের কিছু অসাধু ব্যক্তির যোগসাজশে দীর্ঘদিন ধরে ভোলাগঞ্জ এলাকায় অবৈধভাবে পাথর উত্তোলন করা হচ্ছিল। এতে জাতীয় সম্পদের ব্যাপক ক্ষতি হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে তদন্ত অব্যাহত রয়েছে এবং প্রয়োজনীয় আইনি ব্যবস্থাপনা নেওয়া হবে বলেও জানানো হয়।